সরকার চিটগঞ্জ ডিভিশনের সরকার বানায় বসেন হোয়াট নন সেন্স দেশ এইভাবে কি দেশ চলে না আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে আপনি ইউনাইটেড নেশন জেনারেল এসেম্বলিতে যাবেন ফর হোয়াট আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কিভাবে যাবেন দেশের পরিস্থিতি দেখেন পলিটিক্যাল ভিজন নাই উইদিক সরকার চালানো অসম্ভব আপনাকে এই সংবিধান ছিঁড়ে ফেলতে হবে মানে একটা তাবাসা চলছে দেশে আপনি একটি সরকার বানালেন একটি এনজিও সরকার বানালেন আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যারা কিছু যাদের কিছু ভিশন আছে রাখো মিয়া বলতে কিছু বলতে দাও ঠিক করে কৃষির এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে অনেক রাজনীতিবিদ আছে আপনাদেরকে ওদেরকে নিয়ে বানাতে পারতেন আপনি পার্টির থেকে কথা বলতে পারতেন যে বিএনপি তুমি দুজন দাও আওয়ামী লীগ নুরুল তুমি দুজন দাও অমুক তুমি দুজন দাও আপনি একটা এনজিও সরকার চিতগ ডিভিশনের সরকার বানায় বসলেন হোয়াট নন সেন্স দেশ এইভাবে কি দেশ চলে দেশ তো এইভাবে চলবে না আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে আপনি সাত তারিখে ওট দিলেন এখন কি সরকার চলছে কেউ বলতে পারবে যে সরকার চলছে ওদের মাথায় কি আছে আপনি ছয়টা কমিশন করেছেন এক তারিখ থেকে কমিশন হবে এক তারিখ থেকে কেন এত সময় লাগবে কেন কমিশন তো দুই দিনের মধ্যেও বসতে পারে ছয়টা জায়গা দিয়ে দেবেন ছয় জায়গায় তারা বসে কাজ শুরু করবে এক তারিখে কেন শুরু করবে দুই তিন মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য একটা দিয়েছেন সংবিধানের জন্য একটা দিয়েছেন ইলেকশনের জন্য কি ইলেকশন অথবা জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে আপনি ওদেরকে মেম্বার করে দিতেন ওদেরকে নিয়ে আপনি আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন ধরেন আমার স্বাধীন মালিক স্বাধীন মালিক তো পড়তে পারে না ওর চোখের সাংঘাতিক আপনারা যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে হি ক্যানট রিড তা ওকে শোনাতে হবে ওকে আপনি মজুমদারকে দিয়েছেন ইলেকশন আপনি জানেন মজুমদারের রেপুটেশনটা কি সেটা আমি হয়তো এখন বললাম না আমি বললাম না কিন্তু সে যেসব কথা বলছে যে রাজ কি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে এই দেশে কোন কনসেনসাস কি হবে নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে পারবেন না যেভাবে দেশ চলছে আপনি আপনি এই সংবিধানের সংবিধান করবেন। আপনার সাথের ক কি হবে সাঁতের কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতেন আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রক্লেমেশনে আপনি সংবিধানে ওত দিতেন ওইখানে ওত আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল তারপরেও তারপরেও এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা ঘুষা করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রি থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস দিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর কি ডেপুটি সেক্রেটারি তারপরে জয়েন্ট সেক্রেটারি নিজে নিজের এই প্রমোশন দিয়ে চলছে কি হচ্ছে সরকারিভাবে চলতে পারে না কোনোভাবে চলতে পারে না আমাদের উচিত হবে এই সরকারকে দেখেন আমাদেরকে

আপনি দশ কিলোমিটার ওদেরকে দিয়েছেন আমি আমি বলবো সবাইকে এই সরকারকে সমর্থন করার জন্য কিন্তু তার সাথে বলবো যে আপনি আপনার ক্যাবিনেট চেঞ্জ করেন সেখানে একটি ব্যক্তি আছে সেখানে একটি ব্যক্তি আছে যে ডেপুটি চিফ অ্যাডভাইজারের মতন কাজ করছে নাম নাই বললাম আপনারা সবাই জানেন ওর নাম ডেপুটি চিফ অ্যাডভাইজারের কাজ করছে ওর জায়গায় কোনো কিছু করাই যায় না ওর জ্বালাই কেউ কিছু করতে পারে না তার কারণ হচ্ছে রাখো মিয়া যখন বলতে দিছ বলতে দাও ঠিক করে আমরা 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 আমাদেরকে সমর্থন করতে হবে আমরা সমর্থন করছি কিন্তু ক্যাবিনেট হ্যাজ টু চেঞ্জ এইখানে বিভিন্ন দল থেকে লোক এনে সংস্কার করতে হবে না সংস্কার হবে না আপনাকে এই সংবিধান ছিঁড়ে ফেলতে হবে প্রোক্লেমেশন দিয়ে চালাতে হবে আবার ওট দিতে হবে সবাইকে ওই বিপ্লবের উপরে প্রোক্লেমেশনের উপরে ওট দিতে হবে বিচারপতি যারা আছেন ওদেরকে আপনি ইনভাইট করবেন না যারা আপনি মনে করেন ঘুষ কর সিন্ডিকেটেড বিচারপতি আপনি যে যারা ভালো আছেন ওদেরকে বলবেন আইসা এটার উপরে ওট দাও তারপরে আমরা যখন সংবিধান রচনা করব তখন ওই সংবিধানের উপরে ওট হবে দেখ দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আপনি দেড় ছয় সপ্তাহ উপরে হয়ে গেল কিছু করতে পারছেন না আপনি তার মধ্যে আপনি বলছেন আপনি ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন ফর ভোট ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে আপনি আপনার উপদেষ্টাকে পাঠানো যে ফরেন উপদেষ্টা অনেক দেশের ফরেন মিনিস্টার ইউএনজিএতে বক্তৃতা দেয় গভর্নমেন্ট আর স্টেটের হেড দেয় না আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কিভাবে যাবেন দেশের পরিস্থিতি দেখেন আর আপনি বলছেন যে আপনি ইউএনজিওতে যাবেন সো এই সরকারকে ঠিক করে চলতে হবে বিকজ এদের কোনো পলিটিক্যাল ভিশন নাই উইদাউট পলিটিক্যাল ভিশন সরকার চালানো অসম্ভব কোন রিফর্ম করা অসম্ভব কাজী আপনি পলিটিক্যাল পার্টিসদের সাথে বসেন ওদের আপনি বলেন নমিনেট করো লোকজন ওদেরকে ক্যাবিনেটে নেন ক্যাবিনেটে নিয়ে আপনি সরকার চালান এবং রিফর্মস করেন সরকার তারা শপথ নিয়েছে এই সংবিধানের উপরে আপনি একটু দেখেন ইভেন্টসগুলি দেখেন পাঁচ তারিখ ছয় তারিখে আপনি ডিজলভ করে দিলেন পার্লামেন্ট আর্টিকেল সেভেন্টি টু সম্ভবত কিভাবে ডিজলভ করলেন ওইটার প্রভাইজোতে লেখা আছে যে প্রাইম মিনিস্টার বললে তারপরে ডিজলভ হবে প্রেসিডেন্ট কিভাবে ডিজলভ করলো একটু ওয়েট করলে হতো সাত আট তারিখে যখন এই সরকার ক্ষমতা নিত তখন চিফ অ্যাডভাইজার একটি প্রতিবেদন পাঠাতেন ডিজলভ করার জন্য কে ছিল কারা করলো এটা তখন তো উনি দেশেও নাই প্রধান উপদেষ্টা সাত তারিখে আপনি শপথ দেবেন এনাউন্স করলেন সাতটা সময় শপথ নেবেন কারোর মাথায় আসলো যে কিভাবে শপথ নেব একটা রেফারেন্স দেই ওয়ান রেফারেন্স দিলেন রেফারেন্স পাঠালেন কাকে পাঠালেন রেফারেন্স ওই যে অ্যাপলেট ডিভিশনের সুপ্রিম কোর্ট অফ আওয়ামী লীগের যে সাতজন জজ ছিল ওদের কাছে রেফারেন্স পাঠালেন সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে পাঠান নাই রেফারেন্স ওরা দুই লাইন লেখা দিল যে হ্যাঁ ইন্টার ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে কোথায় পেল তারা ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে কে টেকের ইন্টারিম কোনো কিছু সংবিধানই নাই আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দেবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে আর অ্যাপ্লিক ডিভিশন বলে দিল এরা সব নারী সব নারী হয়ে যাবে হবে তারা বলেন আপনারা তো এই কি জিনিস হচ্ছে এবং হানড্রেড অ্যান্ড সিক্সেও আপনি আপনি সেখানে বসে এটা করতে পারেন না আপনাকে শুনতে হবে কিছু লয়ার্সদেরকে আপনাকে শুনানি করতে হবে এইটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে যে কাকে কাকে শুনবেন সবাইকে না বিকজ একটা মতামত নিয়ে আপনাকে রেফারেন্সের উত্তরটা দিতে হবে দুই লাইনের একটা রেফারেন্সের উত্তর আপনি দিয়ে দিলেন যে হ্যাঁ এটা হবে মানে একটা তামাশা চলছে দেশে সকলকে অসংখ্য ধন্যবাদ